Welcome back to my channel বন্ধুরা, আশা করি সকালে ভালো আছো, আমিও ভালো আছি। সকালকে গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগ শুরু করছি। দেখো এখন বাজে সকাল 6টা। তো এই মাঠঘাটগুলো দেখতে কি সুন্দর লাগছে, সবে রোদ উঠছে। আজকে বেশ সকাল সকাল ঘুম ভেঙে গেছে, সকাল সকাল ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে কাজগুলো করছি। তো দেখো আমার উঠান টুঠানগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে, এমনকি বাসনটাও মাজা হয়ে গেছে। আগে বাসনটা মেজে এসে তারপরে আমি উঠানটা ঝাড় দিতে আসলাম। আর দেখো এই যে রোদ উঠছে। তো সকাল সকাল কাজগুলো সারলে খুব ভালোই লাগে। তো আজকে আমি অন্য দিনের তুলনায় কাজগুলো আজকে সকাল সকাল শুরু করলাম, কারণ আমি একটু 9টার সময় এক জায়গায় একটু বেরোবো, একটা ইমার্জেন্সি কাজ রয়েছে, না বেরোলেও হবে না, 9টার সময় বেরোতে হবে, 10টার মধ্যে আমাকে সেখানে ঢুকতে হবে। তো দেখো চাটা খাবো বলে কাজবাজগুলো কিছুটা সেরে এই যে বসে পড়লাম চা খেতে। আমাদের ওর বাবাই চাটা করছে, আর আমি মিনির বাচ্চা কোলে উঠে বসেছে, মিনির বাচ্চাকে নিয়ে একটু খেলাধুলা করছি। তারপর চাটা খাবো। আরও কত কাজ পড়ে রয়েছে, বিছনা তুলবো, ঘর ঝাড় দেবো, আশেপাশে কাজগুলো সারতে হবে, এমনকি আমাকে রান্নাটাও এখন করতে হবে। তো ছেলে ঘুমাচ্ছে, নাতনি ঘুমাচ্ছে, সবাই ঘুমাচ্ছে বলে বিছনার ওদিকটা যেতে পারলাম না। আমি এদিকের কাজগুলো আগে সেরে নিলাম, তারপরে রান্নাটা বসিয়ে দিয়ে তারপরে ওদিকে যাব, ওদিকের কাজগুলো সারবো। চা করবো বলে ঘরে যেই এসছি সেই দেখি পেছন পেছন ঘুরছে আর মামা মামা করছে, কখন পায়ের তলায় পড়ে যাবে, কখন কোন ইয়েতে থাকবো, সবসময় তো নজরেও থাকে না। তাই জন্য ভাবছি আমি ওকে কোলে নিয়ে বসি, আমাদের ওর বাবাই চাটা করছে। তো চাটা করে নিয়ে চলে এসছে, এবার আমি চাটা খাবো, চাটা খেয়ে সব কাজগুলো করব। তারপরে যা গরম পড়ছে, এখনই আমি একটুখানি কাজ করে এসেছি তাই হাঁপিয়ে মরছি, তারপর বেলাতে কি হবে কে জানে। আর এই কদিন যা গরম পড়ছে না, আর পাচ্ছি না, একদম হাঁপিয়ে যাচ্ছি। সকাল বিকাল দুবেলা স্নান করছি, তারপরে মনে হয় যেন আরও জলে ভিজে বসে থাকি, এরকম একটা ভাব এই গরমের সময়। তারপর কাজও যেন কেমন একটা বেশি বেশি হয়ে যায়। তারপর দেখো সারাদিন সব বাইরের কাজগুলো সেরে আসলাম, এই ঘরে ঢুকলাম, এখন আবার কাজ শুরু। এই যে বাজার করে এসছে, তো নিয়ে এসছে কি দেখো, টমেটো, কুমড়ো, দুধ নিয়ে এসছে, আর নিয়ে এসছে করলা, মরলা মাছ নিয়ে এসছে। মরলা মাছ এই গরমে কার ভালো লাগে বলো এসব মাছ? এত করে বলছি একটু জ্যান্ত মাছ পেলে নিয়ে এসো, জ্যান্ত মাছের একটু হালকা ঝোল করলে বেশ এক থালা ভাত খাওয়া যায়। তারপরে এই যে সারাদিন একটা দৌড়াদৌড়ি করে বাইরের কাজগুলো সেরে এসে না এখন আর শরীর চলছে না। তো খানিকক্ষণ রাগারাগি করে আর কি হবে, কিছু করার নেই, করতে তো হবে। তো সকালবেলা বাসনগুলো ধুয়ে রেখে গেছি, দেখো এতগুলো বাসন, সেগুলো র্যাকে রাখছি, র্যাকে গুছিয়ে রেখে তারপরে আবার এখান থেকে আবার বার করতে হবে, রান্নার যে বাসনগুলো নেব, তারপরে আবার চাটাও করতে হবে। তো বাসনগুলো আমি গুছিয়ে নিয়ে চায়ের বাসনগুলো বের করে নিলাম। এবার আমি দুধটা বসিয়ে দেবো, চা খেতে হবে, একটা টেস্টি করে চা করতে হবে। এখন চা না খেলে না শরীরটা চলছে না। চাটা খাবো, তারপরে দেখা যাবে রান্না করার কী করি।
আর ভালো লাগছে না, একদম এনার্জিতে দিচ্ছে না যে এখন চা করি। চাটা করবো বলেছিলাম যে তুমি একটু চাটা করো, ওর বাবা এখন চাটা করলো না, সেই আমাকেই বসাতে হলো। তো যাই হোক, এক পাশে দুধ জাল বসিয়ে দিলাম, আর ওই কাঁচা দুধটা নিয়েই চাটা বসিয়ে দিলাম। তো টেস্টি করে একটু চাটা করবো ভাবছি যে একটুখানি এলাচ দিয়ে চাটা করব। তার মধ্যে দুধের মধ্যে পড়লো একটা মশা, যেই চিনিটা দিতে গেলাম টপ করে মশাটা পড়লো। মশাটা তুলে ফেলে দিয়ে তারপরে করছি আবার দুধটা ফেলে দেবো, ফেললাম না, ভাবলাম ফুটিয়ে খাবো তো অসুবিধা হবে না। যাই হোক, ওই দুধের মধ্যেই চাটা করলাম। চাটাও হয়েছে অমায়িক চা। এলাচটা দিয়ে টেস্টি করে চাটা করেছি তো, যেই ফুটে উঠেছে আমার নাতনি বলছে ওই তো কী দিয়ে তুমি চা করছো, আমাকে একটু দেওয়া তো, তাই বলছে। আমি বলছি এলাচ দিয়ে করছি। বলে বাহ হেবি সুন্দর গন্ধ আসছে তো। তা এখন আমি এলাচ দিয়ে করতাম না, কেন করলাম, দুধটা এখনও এনেছে তো, আমি দুধের মধ্যে পরিমাণ মতো জল মিশিয়ে একবারে জাল দিয়ে রাখি, তারপরে আর যখন চা করি তখন আর জল মেশাই না। তার জন্য এখন ভাবছি যে প্রথম জলটা দিয়ে জাল দিচ্ছি, তো একটুখানি এলাচ দিয়ে দিই, ভালো লাগবে। তো চাটাও হয়েছে সেরকম অসাধারণ, মানে একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে এরকম।
সবসময় যে এত সুন্দর হয় তা কিন্তু নয়, হয়তো রাগে রাগে করেছি তার জন্য হয়তো এত সুন্দর হয়েছে।
আর ওই একটা মিনি এই যে দুধ জাল দিচ্ছি, দুধ আনার থেকে শুরু করে ওর বাবার পায়ে পায়ে জড়াতে থাকে সারাক্ষণ, মানে দুধ জাল দেওয়ার টাইম দেয় না। দুধ ওকে আগে দিয়ে নাও তাহলে খুব ভালো। তো দুধটা জাল দেবো যে সেটুক সময়ও দেয় না, পায়ে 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 জড়াতে থাকে। কখন যে কী একটা অঘটন ঘটে যাবে ভগবান জানে। তো এত করে তাড়াতে থাকি, সরবেই না, ও সেই পায়ে পায়ে জড়াতে থাকবে। এমনকি দরজার সামনে বসে থাকে কখন ওর বাবা আসবে তারপর দুধটা খেতে পারবে, তার জন্য অপেক্ষা করে দরজার সামনে বসে পড়ে। একবার দরজার সামনে যাবে, একবার ও যেখানে থাকে সিঁড়ির নিচটায় সেখানটায় যাবে, বারবার আনাগোনা করতে থাকে। তো ফাইনালি আমার চাটা করা হয়ে গেল। এবার আমি চাটা খাবো, তো একটু ঠান্ডা করে তারপর খাবো। চলো ফ্যানের নিচে গিয়ে বসি, বারান্দায় ফ্যানের নিচেই চাটা নিয়ে বসে পড়লাম। আর আমার পুচকিটা কী করছে দেখো, আমি এদিকে চা করছি আর ও ফ্যানের নিচে দাঁড়িয়ে পড়ে সাজুগুজু করছে। চুল বেঁধেছে দেখো না, ক্লিপ দিয়ে একা একা চুল বেঁধেছে, আমাকে আবার দেখাচ্ছিল। তো একটুখানি ঠান্ডা করে ওকে চাটা দিলাম। তো বন্ধুরা আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানাবে, আর যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, আর অবশ্যই একটা লাইক দিও বন্ধুরা। তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ, আর যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রেখো।
ফিরে আসছি পরের কোনো ভিডিওর সাথে। সকালে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।